আপনারা দেখেছেন ভারতীয় হলুদ মিডিয়া যখন বাংলাদেশের বিরুদ্ধে নিকৃষ্ট যুদ্ধ শুরু করেছে মিথ্যা তত্ত্ব ছড়িয়েছে ছড়াচ্ছে তখন জগন্নাথ জগন্নাথ হল থেকে আমাদের হিন্দু ছেলেমেয়েরা বের হয়ে তার প্রতিবাদ করেছে কারণ তারা প্রমাণ করেছে দেশ আমাদের সবার বাংলাদেশ থাকবে না থাকবে না বাংলাদেশ আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না আমি আজ রেগে কোনো কথা বলবো না আমি অভিমান করছি আমি তোমরা যা বলো তা অসত্য তা মিথ্যা তোমরা আমাদেরকে ব্যবহার করে তোমাদের মতলব করতে চাও সেই সুযোগ আমরা তোমাদেরকে দেব না এই দেশে সকল ধর্মের বর্ণের সমস্ত মানুষ আমরা মিলেমিশে আছি কারণ বাংলাদেশ আমাদের সবার আমরা এবার বলেছি স্বচ্ছারভাবে বলেছি আমরা বাংলাদেশে কোনো মেজরিটি মাইনরিটি মানি না বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করেছে তারা সকলেই বাংলাদেশের গর্বিত নাগরিক এই মাইনরিটি শব্দ বলে বলে অন্যান্য ধর্মের ভাই বোনদেরকে ব্যবহার করে একটি গোষ্ঠী মূলত দেশের বাইরে থেকেই তাদের স্বার্থ হাসিল করতে চায় এখন আমাদের এই ভাই বোনেরাও এটা বুঝতে পেরেছেন তারাও সচ্চার হয়েছেন কেন ভারত এটা করে আমাদের সাথে আমরা তাদের কি কতিটা করেছি ভারতের কোনো আভ্যন্তরীণ ব্যাপারে আমরা হস্তক্ষেপ করেছি ভারত বলে আমাদের দেশে সাম্প্রদায়িক সহিষ্ণুতার অভাব সম্প্রীতির অভাব হ্যাঁ মানুষ দেখতে পাচ্ছে কোন বৎসর কতটা কোন ধর্মের মানুষ ভারতের উগ্র একটি সাম্প্রদায়িক গোষ্ঠীর কাছে নির্মমভাবে নিহত হয় সারা বিশ্ব তার সাক্ষী বাংলাদেশে এই ধর্ম নিকৃষ্ট ঘটনা ঘটে না সর্বশেষ একটা চরমপন্থী সংগঠনের হাতে নির্মমভাবে চট্টগ্রামের আদালতে একজন আইনজীবীকে খুন করা হয়েছে তারা চেয়েছিল এই কুনের মাধ্যমে একটা কুনের হুলি খেলতে বাংলাদেশের মানুষ তাদের মুখে চুনকালি লেপে দিয়েছে বাংলাদেশের মানুষ ধৈর্যের পরিচয় সহিষ্ণুতার পরিচয় দিয়ে বলেছে এ কুনের সাথে যারা জড়িত তাদের বিচার হবে কিন্তু তাই বলে নির্বিচারে আমরা সবার গায়ে হাত তুলতে চাই না ভারতকে এমন একটা উদাহরণ দেখাতে পারবে তাদের দেশের মুখে আছে আপনারা দেখেছেন গতকাল বিভিন্ন ধর্মের যারা সম্মানিত ব্যক্তিবর্গ তাদেরকে নিয়ে প্রধান এক একসাথে এক কাতারে দাঁড়িয়ে আওয়াজ তুলেছেন এদেশ আমাদের সবার আমরা এখানে কোনো সাম্প্রদায়িক বিভাজন চাই না আমরা ধন্যবাদ জানাই আমাদের প্রধান উপদেষ্টাকে তার এই মহৎ উদ্যোগ নেওয়ার জন্যে উদ্যোগ নিয়েছেন উদ্যোগ নিয়ে থেমে গেলে হবে না এই যাত্রা আমাদের অব্যাহত রাখতে হবে এর আগের দিন তিনি সমস্ত রাজনৈতিক দেশপ্রেমিক ফেসিবাদ বিরোধী সাম্রাজ্যবাদ বিরোধী জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে তিনি এক কাতারে দাঁড়িয়েছেন সবাই আমরা একই আওয়াজ তুলেছি আমরা কোনো আগ্রাসন সহ্য করব না বাংলাদেশের এক ইঞ্চি জমি আমরা কাউকে ছেড়ে দেব না আমাদের জীবন দিব তবুও বাংলাদেশের আধা ইঞ্চি জমি আমরা ছেড়ে দেব না এটি আমাদের কমিটমেন্ট সম্মানিত ভাই বোনেরা এই দেশ তাহলে আগামীতে কি হবে এই দেশকে কে গড়বে এই দেশ গড়তে হলে কিছু ছাদাবাস মুক্ত হাত দরকার কিছু চরিত্রবান দুর্নীতিমুক্ত মানুষ দরকার কিছু দেশপ্রেমিক চিন্তাশীল বিচক্ষণ মানুষ দরকার এই বিচারটা করবে কে আমাদের হাইকোর্ট না জজ কোর্ট না সুপ্রিম কোর্ট এই বিচার করবে জনতার আদালত জনগণকে বুকা ভাবার কোনো কারণ নেই আমরা জনগণের উপর আলহামদুলিল্লাহ পূর্ণ আস্থা রাখি জনগণ বিচার করবে অতীত কার কেমন ছিল বর্তমান কার কেমন আর ভবিষ্যৎ কার কেমন হতে পারে অতীত বর্তমান এবং ভবিষ্যৎ বিবেচনায় জনগণ সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্তের অপেক্ষায় তাহলে সিদ্ধান্তটা আসবে কীভাবে অবশ্যই নির্বাচনের মধ্য দিয়ে সেই নির্বাচন হতে হবে সুষ্ঠ অবাধ এবং গ্রহণযোগ্য এখানে কোনো পেশি শক্তি অথবা টাকার খেলা চলবে না এ রাস্তা বন্ধ করতে হবে এই রাস্তা যদি বন্ধ করতে হয় তাইলে কতগুলো প্রয়োজনীয় সংস্কারও আনতে হবে সেই সংস্কারে সরকার হাত দিয়েছে আমরা সরকারকে অনুরোধ করবো সংস্কারে গতি বাড়ানো সংস্কারে গতি বাড়িয়ে মৌলিক সংস্কারগুলো করে একটা সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দেন আমরা আপনারা যেন ইতিহাসে স্মরণীয় হয়ে থাকতে পারেন আপনাদের নিজস্ব কোনো এজেন্ডা থাকবে না এজেন্ডা জাতীয় এজেন্ডা একটাই যে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন আপনারা উপহার দেবেন তার জন্যে যত সংস্কার প্রয়োজন তাই আপনারা করুন আমরা আপনাদেরকে চাপ দিচ্ছি না আবার অনুরোধ করব আপনারা মূল্যবান সময়টাকে নষ্ট করে দীর্ঘায়িত করবেন না আপনারা যৌক্তিক সময়ের ভিতরে এই নির্বাচন জাতিকে উপহার দেন জাতি গত তিনটা তাদের নিজস্ব ভোটের অধিকার প্রয়োগ করতে পারেনি বিশেষ করে জাতির বিয়াল্লিশ ভাগ ভোটার যারা যুবক তারা একটা ভোটও দিতে পারেনি আমরা আমাদের যুবকদের হাত ধরে যুবকদের মুখ ছিটিয়ে যুদ্ধ করা এবং রক্তের বিনিময়ে এই স্বাধীন পরিবেশটুকু পেয়েছি আমরা চাই আগামীতে তারা শুধু ভোট দিবে না তারা জাতিকে নেতৃত্বেশাল আমরা একটা যুব সমৃদ্ধ বাংলাদেশ গঠন করতে চাই আমরা আমাদের যুবকদের হাতকে বেকারের হাত হিসাবে দেখতে চাই না আমরা আমাদের যুবকদের হাতকে উন্নয়নের হাত হিসাবে দেখতে চাই কর্মীর হাত হিসাবে দেখতে চাই দেশপ্রেমিকের হাত হিসাবে দেখতে চাই জনতার পাশে দাঁড়ানো পর্বতের মতো শক্তি হিসাবে দেখতে চাই প্রিয় ভাইরা এখানে আপনারা অনেকে ফ্ল্যাগ নাড়বেন নেড়েছেন হয়তো আবার নাড়বেন দুটো ফ্ল্যাগ ছাড়া কোনো ফ্ল্যাগ এখানে উঠবে না একটি বাংলাদেশের ফ্ল্যাগ আর একটা বাংলাদেশ জামাতে ইসলামের লগ সম্মলিত ফ্ল্যাগ এর বাইরে মেহরবানি করে কোনো ফ্ল্যাগ এখানে উড়াবেন না কারো হাতে থাকলে এটা নিচে রেখে দেবে আমার সম্মানিত সহকর্মীবৃন্দ এই যে বৈষম্যহীন দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ার আমরা স্বপ্ন দেখি যুব সমৃদ্ধ একটা সমাজ গড়ার স্বপ্ন থেকে এই সমাজটা গড়বে কে এই সমাজটা আপনাদেরকেই গড়ার দায়িত্ব নিতে হবে আপনারা বলেছেন যারা যে এক আল্লাহ আমরা এক আল্লাহর পর ভরসা করে সামনে এগোতে চাই রসুল্লা করিম সাল্লাহিস্লামের দেখানো দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ আদর্শ অনুসরণ করতে চাই আমাদের নিজের জীবনে আগে এটা প্রতিষ্ঠিত করতে হবে প্রতিষ্ঠা করার পথে অনেক সমালোচনা শুনবেন অনেক বাধা আসবে জামাতে ইসলামীকে বলা হবে এটা প্রতিক্রিয়াশীল শক্তি জামাত ইসলামী প্রতিক্রিয়াশীল হলে সাড়ে পনেরো বছর জামাত ইসলামীর উপর যে অত্যাচার যে নির্মম নির্যাতন যে জুলুম হয়েছে দল হিসাবে চিন্তা করুন তো এই ক্ষতিটা আর কার হয়েছে এক দুই করে শীর্ষস্থানীয় এগারো জন নেতাকে হত্যা করা হয়েছে তাদের রক্তে যা আজকের এই বাংলাদেশ তাদের সহকর্মীদেরকে হত্যা করা হয়েছে তাদের রক্ত বেঝাই বাংলাদেশ আমাদের প্রত্যেকটা অফিসকে সিলগালা তালাবদ্ধ করে রাখা হয়েছে একটা মুহূর্তের জন্য আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি এটা অন্য কারোর জন্য হয় আমাদের নিবন্ধন সংগঠনের কেড়ে নেওয়া হয়েছে এটা কারো হয়নি শেষ মুহূর্তে দিশাহারা হয়ে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এটাও কারো হয় হা হয়েছে অন্য সকল দলের সরকারের প্রতিপক্ষ উলামা সহ বিভিন্ন দলসহ মানুষ কোন করা হয়েছে গুম করা হয়েছে তা আমাদেরও করা হয়েছে কিন্তু এই চার জিনিস আর কারও করা হয় কেন এত জ্বালা আমাদের উপর ওই যে প্রথমেই বলেছি বাংলাদেশ জামাতে ইসলামিক পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যবহারে কারো সাথে আপোষ করেনি কারো সাথে আপোষ করছে না এবং ইনশাআল্লাহ কারো সাথে আপোষ করবে না এই কারণেই জামাতে ইসলামের এই উপরেই আক্রোশ ছিল রোজ টিভি টোয়েন্টি ফোর এনজয় বাই to টু Holy হলি